উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশকে যে এগারোটি সেক্টরে বিভক্ত করা হয়, তার মধ্যে দেশের আভ্যন্তরীণ সকল নৌ চলাচল, বন্দর এবং উপকূলীয় এলাকা নিয়ে গঠিত হয়েছিল দশ নম্বর সেক্টর বা নৌ সেক্টর। পাকিস্তানি নেভি থেকে পালিয়ে আসা আটজন বাঙালি সাবমেরিনার এবং গ্রাম বাংলার তরুণ মুক্তিযোদ্ধাদেরকে সংগঠিত করে ভারতীয় নৌবাহিনী ভাগীরথী নদীর তীরে ঐতিহাসিক পলাশীর প্রান্তরে নৌ কমান্ডো প্রশিক্ষণ দেয় এবং এই সেক্টরটি গঠন করা হয়। উনিশশো একাত্তরের পনেরোই আগস্ট প্রথম প্রহরে বাংলাদেশ নৌ কমান্ডোরা অত্যন্ত গোপনীয়তার সাথে এক অভিনব কায়দায় একটি দুঃসাহসী অভিযান পরিচালনা করে, যা পরে OperationJackpot নামে সবিশেষ পরিচিতি লাভ করে। চট্টগ্রাম ও মোংলা সমুদ্রবন্দর এবং চাঁদপুর ও নারায়ণগঞ্জ নদীবন্দরে একই সময়ে পরিচালিত এই দুঃসাহসী আত্মঘাতী অভিযানে পাকিস্তানের অনেকগুলো জাহাজ ধ্বংসপ্রাপ্ত হয়, যা আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সে সময় ব্যাপকভাবে পরিচিত ও অনেক গৌরবান্বিত করেছিল।